Har Har Mahadev friends, welcome back to my channel King Surajit vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেল কিং সুরজিৎ ব্লগের পক্ষ থেকে শুভ মহাষ্টমী। তো আজকে মহাষ্টমীতে আমি অনিমেষ আবার বেরিয়ে পড়েছি। তো সেদিন তো দেখলে কোথায় যাচ্ছিলাম, বহরমপুর যাচ্ছিলাম বাসে, দেখেছো। আজকে কোথায় যাচ্ছি? আজকে সকালে দুজন আবার বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো আজকেও সকালে যাচ্ছি আর কি আমরা বহরমপুর। তো বহরমপুর কেন যাচ্ছি সেটা বহরমপুরে গিয়ে বলবো, এখন আর কিছু বলবো না, বহরমপুর গিয়ে বলবো। তো চলো আলীনগর দেখা করছি আবার। হাই করে দেওয়া অনিমেষ একবার। তো চলো আলীনগরের দিকে যাওয়া যাক, আলীনগর গিয়ে বলছি।
তো ভাই লোক, আলীনগর বাস স্ট্যান্ডে পৌঁছে আমরা বাস পেয়ে যাই, আমাদেরকে দাঁড়াতে হয়নি বেশিক্ষণ। তো বাসে বসে আছি, তো সিট পেয়ে গেছিলাম খুব ভালোই, কারণ বাসটা ফাঁকা ছিল, সে কারণে সিট পেয়ে গেছি। খুব কপাল ভালো ছিল আজকে। যাই হোক, সেদিন সিট পেতে অসুবিধা হয়েছিল, মানে একটু পেছনের দিকে পড়ে গেছিলাম, তাই আজকে সিট সামনে ছিল। তো ফ্রেন্ডস, দেখতে দেখতে প্রায় 1 ঘন্টার পর আমরা আর কি পৌঁছে যাই আর কি আমাদের বহরমপুর। তো এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, বহরমপুরের গঙ্গা ওপর দিয়ে যাচ্ছিলাম। তো বহরমপুরে নেমে আমাদের ফার্স্ট ডিউটি হচ্ছে ফুলের দোকান। তো ফুলের দোকান থেকে বেরিয়ে আমাদেরকে আবার যেতে হবে আর একটা দশকর্মার দোকানে। তো দশকর্মা ফুলের দোকান দেখা করে এসেছি ফ্রেন্ডস, কিন্তু দশকর্মার দোকানের দিকে যাচ্ছি, কারণ ফুলের দোকান থেকে বেরিয়ে চলে এসেছি, দশকর্মার দোকানের দিকে যাই। তো দশকর্মার দোকানে আর কি ব্যাপার কি হচ্ছে, এইদিকে অনিমেষ আর আমি টুকটুক করে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম ইয়ার্কি ফাজলামো করতে করতে।
মানে শ্রীকৃষ্ণ ভান্ডার খুঁজে পাচ্ছি না নাকি? শ্রীকৃষ্ণ ভান্ডার।
তো মানে ইয়ার্কি ফাজলামো বলতে জাস্ট মুখে মুখে আর কি, বুঝতেই পারছো তোমরা। তো এই যে চলছে।
তো ভাই লোক মানে এসেছিলাম আর কি, তোমরা তো দেখলে বহরমপুর এসেছিলাম। তো বহরমপুরের আর কি যে দোকানে আমাদের একটু কাজ ছিল, একটা দোকান ছিল শ্রীকৃষ্ণ ভান্ডার, সেখানে একটু কাজ ছিল। তো সেইখানে দোকানটা এখনো খোলেনি, দোকান খুলতে দেরি আছে। তো এখন আমরা দেখছি যে দোকান খুলতে প্রায় 1 ঘন্টা টাইম, মানে 10টার সময় প্রায় 9টা বাজছে। তো 1 ঘন্টা টাইম কী করবো? তো হঠাৎ মাথায় বুদ্ধি চাপলো আর কি, লাল দিঘি যাবো। তো লাল দিঘিতে যে লোটাস প্যান্ডেলটা হয়েছে সেটা দেখতে যাবো। চলো লাল দিঘি লোটাস প্যান্ডেলটা দেখে আসি, এবছরের থিম। তো যাচ্ছি লাল দিঘির দিকে, তো চলো তোমরাও চলো, সবাই মিলে একসঙ্গে যাবো। আর পেছনেও একটা আছে আর কি, পেছনেও এটা হাতা পাটে ছিল, কিন্তু সবাইকে আমরা লাল দিঘি যাবো। তো ভাই লোক চলো লাল দিঘি। তো ভাই লোক প্রায় কাছাকাছি পৌঁছে গেছি লাল দিঘি, তো যাচ্ছি আমরা। পুজো হচ্ছে শুনতে পাচ্ছ তোমরা।
তো ভাই লোক, এখন আমরা হচ্ছে গিয়ে লাল দিঘিতে আছি। তো এই যে লাল দিঘি, ওই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ লাল দিঘি প্যান্ডেল। তো লাল দিঘিতে ওই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ওখানেই আছে মা দুর্গা। তো আমরা এখন প্যান্ডেলের দিকে যাচ্ছি আর কি। তো তোমাদেরকে গিয়ে দেখাই মেন গেটটা দেখো, মেন গেটটা খুব সুন্দর আছে, দুই দিকে দুটো হাতি। তো আর এই যে সামনে প্যান্ডেলটা হচ্ছে আর কি পদ্ম থিম করেছে, দেখতে পাচ্ছ তোমরা পদ্ম।
তো ভাই সাব
এটা আমরা যদি বাই চান্স রাতে আসতাম তো খুব ভালো হতো, কারণ রাতে আর কি পুরোটা লাইটিং হয়, মানে কালার চেঞ্জিং হয়, লাইটিং হয়, সেটা দেখতে ভালো লাগতো। তো দিনের বেলা তো লাইটিং হবে না, বুঝতে পারা যাবে না, সেই জন্য আর কি নর্মাল সাদা কালারই দেখাচ্ছে। আর ওই যে ভেতরে মা দুর্গা, তো সেখানেই আছে মা।
মা বসে আছে ভেতরে ভাই লোক,
তো আমরা দেখি এখান থেকে আরও দু তিনটে ঠাকুর দেখার প্ল্যান আছে। যাই হোক, এখান থেকে বেরিয়ে আর দু তিনটে ঠাকুর দেখবো, দেখে তারপর আবার যাবো দোকানের দিকে, কারণ তোমাদেরকে বললাম দোকান এখন খুলতে দেরি আছে, তো সেখানে যাব। তার আগে ঠাকুরগুলো দেখে নিই, যখন যতটা টাইম পাচ্ছি তার ভিতরেই টাইমগুলো দেখবো আর কি ঠাকুরগুলো। তো এই যে পুরো লাল দিঘিটা দেখতে পাচ্ছ অনেকটা লম্বা, এটার জন্যই দিঘি। দিঘি কেন বলে আমি এটার জন্য বললাম এটাকে, কারণ অনেকটা লম্বা। তো যাই হোক, জায়গাটার নাম লাল দিঘি। তো লাল দিঘির এই যে প্যান্ডেল। তো ভাই মানে কি বলবো, লাল দিঘির প্যান্ডেল থেকে বেরিয়ে কাছে আর একটা প্যান্ডেল ছিল, তো আমরা সেখানে চলে আসি। তো এই যে প্যান্ডেল, এই প্যান্ডেলটার ভিতরে যাব, ভিতরে আর কি আছে ওই যে দেখতে পাচ্ছ।
প্যান্ডেলের ভিতরে রে কেন যাবা এখানে?
তো তোমাদেরকে কাছে গিয়ে দেখাচ্ছি আমি প্যান্ডেলের ভিতরে। তো চলো প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। তো ফ্রেন্ডস, এই যে এখানকার ঠাকুরটা খুব সুন্দর, কারণ লাল দিঘির প্যান্ডেলে মানে কি বলবো, বাস মানে লোক প্যান্ডেলটা ভালো বুঝতে পারলাম, কিন্তু ঠাকুরটা বুঝতে পারিনি, ওখানে দেখতে পাওয়া যাচ্ছিলো না অতটা। কিন্তু এখানে তোমার মন্দিরের ভিতরে ঠাকুরটা দেখলাম। তো সেখান থেকে বেরিয়ে আবার একটা জায়গায় যাচ্ছিলাম ঠাকুর দেখতে।
গাল দিস না, বাবা দে গাল দিস না।
তো এই যে ঠাকুর দেখতে পাচ্ছি ভাই লোক, সামনেই দেখছো এটা আর একটা প্যান্ডেল। এটা পুরো মানে দুই সাইডে এটা একটা রাস্তা ছিল, তো রাস্তার মাঝখানে এর পাশে মন্দির আছে বলে প্যান্ডেলটা আর কি এরকম করা হয়েছে।
ব্যাপারটা হচ্ছে মোড়ের মাথা প্যান্ডেল তো দিয়ে রাস্তার
তো সেই ঠাকুরটা তোমাদেরকে দেখাবো। এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল ভাই লোক, মানে খুব সুন্দর লেগেছে আমাদের। এই যে ঠাকুর, ঠাকুর সিংহ ভাই, মানে কি বলবো যে সিংহ দুটো আছে, মারাত্মক সিংহ, মানে পুরো মনে হচ্ছে জঙ্গলি সিংহ আছে একবার। তো আর এইখানে ছিল আর কি, দেখতে পাচ্ছ সিংহ দুটো খুব হিংস্র মতো লাগছিল, একবার সেই লাগছিল সিংহ দুটোকে। তারপর যে তোমার গণেশ, মানে আমাদের গণেশ বাবার মানে বাপ্পাজি, তো বাপ্পাজিকে মাথাতে যে মুকুটটা, মানে মুকুট তো দেয়নি, তার জায়গায় পাগড়ি দিয়েছে, কারণ মহারাষ্ট্রের মতো থিম বানিয়েছিল তারা আর কি। মহারাষ্ট্রে যেমন গণেশের মাথায় পাগড়ি দেয়, সেরকম পাগড়ি পরানো হয়েছিল। আর তো অনেক কিছুই ছিল। তো আমার এই জিনিস দুটো জিনিস খুব ভালো লাগলো, সিংহটা আর গণেশের মাথায় পাগড়িটা। তো এই ঠাকুরটা বেরোবার পর আমরা আর একটা নতুন ঠাকুর দেখতে বেরোবো। তো এইটা বেরোবার পর তার পাশেই আর একটা ছিল মন্দির, তো সেই মন্দিরে আমরা ঢুকে পড়লাম। মন্দির বলতে প্যান্ডেলের মতো ছিল, মন্দির ছিল, তো সেটাই আর কি বুঝতে পারছো।
কে কে বাং করবে রে?
কারণ যে মন্দির যেমন আমাদেরটা মন্দির আছে আমাদের গ্রামেরটা, সেরকমই মন্দির, বাস বাইরেটা একটু প্যান্ডেল করা হয়েছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এই সাইজটাও খুব সুন্দর, গোটাটাই সাদার মধ্যে করেছে, কারণ প্রথমে লাল দিঘির পরে যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম ওটা সাদার মধ্যে ছিল, কিন্তু এই সাদা না, ওটা সবুজের মধ্যে ছিল আর কি। তো এটা সাদার মধ্যে, তো খুব সুন্দর হয়েছে এটাও। তো যাই হোক ফ্রেন্ডস, এই ভিডিওটা দেখবো, মানে এই জায়গাটা ঠাকুরটা দেখে আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে আমাদের ভাই এখানকার ঠাকুরটা দেখে আমরা যাবো আর কি দোকানের দিকে, চলো। তো ভাই লোক আমরা আবার দোকানের সামনে এসে বসে পড়েছি, কিন্তু দোকানদারের কোনো খোঁজ পাত্তা নেই। ওর মনে হয় ব্যবসা করার ইচ্ছে নেই, বুঝলে তো। তো যাই হোক, ব্যবসা করার ওর ইচ্ছে নেই। আমরা দোকানের সামনে বসে আছি। প্রথমে এলাম 9টার সময়, তখন দোকান বললো 10টার পরে খুলবে। 10টার পরে এখন প্রায় 10:30 বাজতে যায়, তাও দোকান খুলছে না। দেখি কখন আসে। দোকানটা খোলা হলে আমরা জিনিসপত্র নিয়ে আবার বেরোতে হবে আমাদেরকে, কমাটা যেতে হবে, তোমরা জানোই। তো চলো দেখি কখন আসে। ভাই লোক অনেকক্ষণ বসে থাকার পর প্রায় 10টা 35 কি 40 হবে তখন দোকানদার এলো। এসে দোকানের জিনিসপত্র দিল আমাদেরকে আর কি। এই উত্তরীটার জন্য আমরা দাঁড়িয়েছিলাম আর কি দোকানে। বাকি আর কি তোমার ধরো যেমন আছে কি বুকে আছে, গোলাপ আছে, এগুলো আমরা ধরো আগেই ফুলের দোকান থেকে নিয়ে নিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি। বাস এই উত্তরীয়টার জন্য একটু টাইমটা লাগলো, কারণ এই উত্তরীয়টার দোকানদার আসতে খুব লেট করে দিল। তো যাই হোক ফ্রেন্ডস, এখন দেখি বাড়ির দিকে যাবো। ঠাকুর দেখা অভ্যাস হয়ে গেল আমাদের, তো ঠাকুর দেখতে হবে। আর ঠাকুর দেখবো না, এখন বাড়ি যাবো, বহুত হয়ে গেছে। তো বাড়ির দিকে যাই, চলো বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি এখন, টোটোতে করে টোটো নিয়ে নিয়েছি। এবার বাস স্ট্যান্ডে গিয়ে দেখি কখন বাস পাবো। তো বাস স্ট্যান্ডে গিয়ে বেশিক্ষণ দাঁড়াবো না, দেখি চেষ্টা করবো তাড়াতাড়ি বাসটা ধরার। তো ফ্রেন্ডস বাসে পৌঁছে গেছি, কারণ বাস স্ট্যান্ডে এসে আর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, বাস পেয়ে গেছি। এখন বাসটা ছাড়ার অপেক্ষায়, বাসটা ছাড়লেই আমরা বেরিয়ে যাবো। তো আজকের না মানে এখনকার মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় মা দুর্গা।